চার হাজার আটশো সাতান্ন নম্বর হাদিস থেকে বলতেছিলাম, হাদিসটি হযরত উসাইদ ইবনে হুদাইর থেকে বর্ণিত। তিনি বলেন, বাইনামা হুয়া ইয়াকরাউ মিনাল লাইলি সূরাতুল বাকারা, একদিন রাত্রে সন্ধ্যার পরে আমি আমার বাড়ির বারান্দায়, ঘরের বারান্দায় সূরাতুল বাকারা পড়তেছিলাম। বোঝা যাচ্ছে কথা? সূরা বাকারা ছোট্ট সূরা না, সূরা বাকারা অনেক বড় সূরা। কত পারা? হাফেজ সাহেব আছেন নাকি? কত পারা? হাইরি আল্লাহ, আড়াই পারা। কত পারা? জোরে বলেন না, কত পারা? আড়াই পারা। হযরত উসাইদ ইবনে হুদাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বারান্দায় বসে সূরাতুল বাকারা তেলাওয়াত করতেছিলাম। সূরাতুল বাকারা হলো কোরআন শরীফের দুই নম্বর সূরা। কত নম্বর? দুই নম্বর সূরা। আমার সাথে পড়েন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। বলেন আল্লাহু আকবার। উসাইদ ইবনে হুযাইর বলেন, আমি তেলাওয়াত করতেছিলাম। তিনি বলেন, ওয়া ফারসুহু মারবুতুন ইনদাহু, তার একটা ঘোড়া ছিল, ঘোড়াটি বান্ধা ছিল বারান্দার খুঁটির সাথে, বারান্দার নিচে খুঁটির সাথে বাঁধা ছিল। এই জালাতিল ফারসু, উসাইদ ইবনে হুদাইর বলেন, ইতিমধ্যে দেখলাম, আমি তো সূরা বাকারা তেলাওয়াত করছি, আর ইতোমধ্যে দেখলাম আমার ঘোড়াটা লাফালাফি শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। তিনি বলেন ফাসাকাতাত, তিনি বলেন ফাসাকাতা, উসাইদ ইবনে হুদাইর নিজেকে নিজে সম্বোধন করে গায়েবী সিগা দিয়ে তিনি বলেন, উসাইদ ইবনে হুদাইর বলেন যে উসাইদ ইবনে হুদাইর তিনি কোরআন পড়া বন্ধ করে দিলেন, ঘোড়া লাফাই কেন? ফাসাকানাত, তিনি সূরাতুল বাকারা কোরআন পড়া বন্ধ করে দিয়েছেন, ঘোড়ারও লাফালাফি বন্ধ হয়ে গেল। ফাকারা, তিনি আবার কোরআন পড়তে লাগলেন। ফামা ফাজালাতিল ফারসু, ঘোড়াও আবার লাফালাফি করা শুরু করে দিল। ফাসাকাত, এরপরে তিনি বলেন, উসাইদ ইবনে হুদাইর বলেন যে আমি পড়া বন্ধ করে দিলাম। ফা ওয়াসাকানাতিল ফারসু, দ্বিতীয়বার ঘোড়াটাও লাফালাফি বন্ধ হয়ে গেল। সুম্মা করা ফাজালাতিল ফারসু, আবার তিনি সূরাতুল বাকারা পড়া শুরু করে দিলেন, আবার লাফালাফি শুরু করে দিল। ফানসারাফা ওয়া কানা ইবনুহু ইয়াহইয়া করিবাম মিনহা, তিনি বলতেছেন ওই ঘোড়ার কাছাকাছি আমার একটা ছোট্ট বাচ্চা বসা ছিল, নাম হলো ইয়াহইয়া। আমি আশঙ্কা করলাম ঘোড়ার তো আকল বুদ্ধি কম, তাই না? জোরে বলেন না কেন? ঘোড়ার তো আকল বুদ্ধি কম, এই লাফাইতে লাফাইতে আমার সন্তান ইয়াহিয়ার উপরে পড়ে যায় কিনা, ওরে লাথি মারে কিনা, এই আশঙ্কা আমি করলাম। আপনাদের কাছে জিজ্ঞাসা করি, ঘোড়ার যেমন আকল বুদ্ধি কম, আমাদের সমাজেও কিছু মানুষের আকল বুদ্ধি আছে কম, আছে কি আছে না? ওরে কোরআনের কথা বললে সেখানে হাজির হয় না, আকল কম না বেশি? আবার যদি গানের কথা বলে সেখানে মানুষ কম হয় না বেশি হয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত শুনে রাখো, আরে আকলমন্দ জ্ঞানী মানুষ ওই ব্যক্তি যে ব্যক্তি নিজেকে নিজে চেনে আর মৃত্যুর পরের জগতের জন্য আমল করে, ও হলো জ্ঞানী মানুষ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেন, ওই ব্যক্তি জ্ঞানী মানুষ যে ব্যক্তি নিজেকে নিজে চেনে, আমি ছিলাম কি, হলাম কি, এখন হইতেছে কি। আমি ছিলাম এক ফোঁটা নাপাক পানি, পানি এক ফোঁটা নাপাক পানি যখন দুনিয়ায় চলে আসছে তো সাথে সাথে গোসল ফরজ। কথা বলেন না কেন? সাথে সাথে গোসল ফরজ হয়ে গেছে নাপাক পানি। আল্লাহ পাক আমাকে এই দান করেছেন বাল্য শিশুকাল, বাল্যকাল, আবার কি বলে যৌবনকাল, আবার দিয়েছে মধ্যমকাল, আবার আমি হয়ে গেছি আবার বুড়ো কাল। আমি ছিলাম কি নিজেকে নিজে যে ব্যক্তি চিনে, ওয়া আমিলা লিমা বাদাল মাউত, যে ব্যক্তি নিজেকে নিজে চিনে ওই ব্যক্তি হলো আল্লাহর রসুল বলেন জ্ঞানী মানুষ। বিশ্বাস হয়? কথা বলেন না কেন? হয়।
যে নিজেকে নিজে চেনে না, আমি ছিলাম কি, হলাম কি, যাব কই, এ আসলেই জ্ঞানী মানুষ না। আসলে কি না? জোরে বলেন। আমি ছিলাম কি, আমার নামাজ পড়তে হবে, আমি আমাকে চিনি, আমার কবরে যেতে হবে। আল্লাহ রসুল বলেন যে নিজেকে নিজে চিনে সে হলো জ্ঞানী মানুষ। একজন হযরত মসনবী রহমাতুল্লাহি আলাইহি একটা উদাহরণ দিয়েছেন। রাস্তা দিয়েই এক বুড়ো হেঁটে যায়, লাঠি ধরেছে, মাজা গুজো হয়ে গেছে, মাজা সোরা সোজা করে আর দাঁড়াতে পারে না, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। এখন পোতা তো গ্রামে অনেক থাকে না, পোতা, কথা বলেন না কেন? এখন পোতা দেখা, পোতা একটু ঠাট্টা করে, ও দাদা তুমি এই মাজা নিচু করে রাস্তা কি তালাশ করো? মাজা নিচু করে তুমি রাস্তায় কি তালাশ করো? হযরত আব্দুর রহমান মসনবী রহমাতুল্লাহি আলাইহি তার ফার্সি ভাষায় তিনি কবিতায় লেখেন, জওয়ানি গফতবা পীরে দেলাগা, জওয়ানি গফতবা পীরে দেলাগা, সেগম গর্দি সেগম গস্তি দরিরা। ও দাদা, তুমি এই লাঠির উপরে ভর দিয়ে মাজা গুজো করে এই রাস্তায় কি তালাশ করো? ঠাট্টা করে দাদার সাথে। আপনাদের পোতা পুণ্যি আছে তো, ঠাট্টা করে না? ও দাদা তুমি রাস্তায় কি তালাশ করো? দাদা মাথাটা উঁচু করে বলে, দাদা আমি রাস্তায়, এই রাস্তার মধ্যে আমার জীবনের একটা দামি জিনিস হারায় ফেলেছি। যাওয়া বস যাওয়া বস দা দেখি, যাওয়া বস দা দে পীরে খোশ তাকাল্লুম, যাওয়া বস দা দে পীরে খোশ তাকাল্লুম, কে আইয়া মে জওয়ানি কর দাম গম। পোতারে ঠাট্টা করছো তুমি আমার সাথে, আমার জীবনের একটা দামি জিনিস আমি এই রাস্তায় হারায় ফেলেছি। ওই জিনিসটা জীবনের দাম দিয়ে কেউ কামাইতে পারে না। আমার যৌবনটা এই রাস্তায় হারাইয়ে ফেলেছি, আমি মাজা গুজো করে আমার যৌবনের সেই দিনগুলো তালাশ করি। কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কাইসু মান দানা নাফসাহু ওই ব্যক্তি জ্ঞানী মানুষ যে ব্যক্তি নিজেকে নিজে চিনল, ওয়া আমিলা লিমা বাদাল মাউত, আর মৃত্যুর পরের জীবনের জন্য যে ব্যক্তি আমল করে সেই হলো জ্ঞানী মানুষ। হযরত উসাইদ ইবনে হুদাইর বলেন, আমি যখন বন্ধ করে নিচে আসলাম, ফাশফাকু ফাশফাকা আন তুসিবাহু ফালাম্মা আজতাররাহু রাফা রাসাহু ইলা সামাই হাত্তা মা ইয়ারাহা। উসাইদ ইবনে হুদাইর বলেন, আমি যখন বারান্দার থেকে আমার ছেলে ইয়াহিয়াকে ধরার জন্য আমি নিচে নামলাম, তো নেমে আমি নজর করলাম আসমানের দিকে। কোন দিকে? আসমানের দিকে তাকিয়ে এক আজীব জিনিস দেখলাম। তিনি বলেন, আজীব জিনিসের ঘটনাটি সামনে আসতেছে। ফালাম্মা আসবাহা হাদ্দাসান নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উসাইদ ইবনে হুদাইর বলেন, আমি আকাশের দিকে যখন তাকাইলাম, আসমানের দিকে তাকাইলাম, এক আজীব ওয়াকিয়া দেখলাম। আমি বুঝতে পারলাম না এই ওয়াকিয়াটা কি। যখন সকাল হয়ে গেল তো আমি রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আসলাম। এসে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ঘটনা হলো এই, আমি সূরাতুল বাকারা পড়তেছিলাম, ঘটনা হলো এই। আল্লাহ রাসূল বলেন, ফাকালা লাহু, আল্লাহ রাসূল উসাইদ উসাইদ ইবনে হুদাইরকে বলেন, ইকরা ইয়া হুদাইর, ইকরা ইয়া হুদাইর, তুমি যে কোরআন শরীফের থেকে সূরাতুল বাকারা তেলাওয়াত করতেছিলে, এই এই সূরাতুল বাকারা তুমি তেলাওয়াত লাগি, তেলাওয়াতটা তুমি চালিয়ে যাও নাই কেন? কেন তুমি পড়তে না, পড়া বন্ধ দিলে? তুমি পড়তে থাকতে ফানসারাতু, তো তিনি বলেন, ক্বালা ফাশফাতু ইয়া রাসূলুল্লাহ আনতারা ওয়া কানা মিনহা করিবান। রাসূল গো, আমি পড়া বন্ধ দিয়েছিলাম এই কারণে যে ওই ঘোড়ার কাছে ছিল আমার ছোট্ট ছেলে ইয়াহইয়া, কি জানি বেআক্কল ঘোড়া আমার ওই ছোট্ট বাচ্চার উপরে পড়ে যায় কিনা, তাকে পা দিয়ে পাড়ায় কিনা। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ রাসূল বলেন, এই তুমি জানো, এই আল্লাহ রাসূল বলেন, তুমি কি দেখেছো? তিনি বলেন, ফাইজা মিসলুল জুল্লাতি ফিয়া আমসালুল মাসাবি। ও রাসূল গো, আমি আসমানের দিকে তাকিয়ে দেখলাম একটা ছায়া, ওই ছায়ার মধ্যে মেঘের মতো একটা ছায়া, ওই ছায়ার মধ্যে, ওই জুল্লার মধ্যে, ছায়ার মধ্যে আপনার টিম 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 করে বাতি জ্বলে।
বাতি জ্বলে। ফাখরাজতু হাত্তা আরাহা ইয়া রাসূলুল্লাহ, আমি আবার দ্বিতীয়বার তাকাইলাম আসমানের দিকে, দেখলাম সেই বাতি আর নাই, সেই জুল্লা আর নাই, সেই মেঘের মেঘের টুকরা আর তার মধ্যে যে বাতি জ্বলতেছিল এটা আমি আর দেখতে পেলাম না। ক্বালা, রাসূল বললেন, তিলকাল মালাইকা দানাত লিসাউতিকা, ও উসাইদ ইবনে হুদাইর, এটা অন্য কিছু ছিল না, এরা ছিল আল্লাহর ফেরেশতা। একটু জোরে বলেন না, এরা ছিল আল্লাহর ফেরেশতা। তুমি পড়তেছিলে আর ফেরেশতা আসমান থেকে তোমার কাছে, তোমার আওয়াজের কাছে আসতেছিল, তোমার নিকটে আসতেছিল। আল্লাহ রাসূল বলেন, ওয়ালাউ কারাতা ওয়া উসাইদ ইবনে হুদাইর, তুমি যদি পড়া বন্ধ না করে যদি তুমি পড়া চালিয়ে যেতে, সূরাতুল বাকারা তেলাওয়াত করতে থাকতে, লাসবাহাতা ইয়ানজুরুন নাসু ইলাইহা লা তাতাওয়ারা মিনহুম, আল্লাহ রাসূল বলেন ওই ফেরেশতারা তোমার কাছে আসতো, তারা কোনো পর্দা করত না, দুনিয়ার মানুষ, তোমার এলাকার মানুষ, তোমার গোত্রের মানুষ ওই ফেরেশতাদেরকে দেখতে পেত। সুবহানাল্লাহ।